তো দেখো, ক্রেমারের নিয়মে বা নির্ণায়কের সাহায্যে সমাধান করো। তো নির্ণায়কের সাহায্যে আমরা বেসিক্যালি এক চলকের তিন ঘাত সমীকরণকে সমাধান করি। এক চলকের তিন ঘাত সমীকরণকে যদি আমরা সমাধান করি, তো সমাধান প্রক্রিয়াটা রিটেনের জন্য বেশ সহজ, কিন্তু আমাদের যে জায়গাটায় ভুল হয় সেটা হচ্ছে ক্যালকুলেশন। এই জন্য এত বড় একটা অঙ্কের উত্তর যদি আমরা ক্যালকুলেটরে করে ফেলতে পারি, তাহলে আমরা কি করব, ইজিলি আমরা দেখতে পারবো আমাদের কোথায় ভুল হয়েছে। তো ক্রেমারের নিয়মে সমাধান শিখতেছি আমরা, কিভাবে ক্রেমারের নিয়মে সমাধান করতে পারি। তো দেখো, আমরা ক্যালকুলেটর আনবো, যদিও এটা ম্যাট্রিক্সের চ্যাপ্টারের পড়া, যদিও এটা আমাদের ম্যাট্রিক্সের চ্যাপ্টারের পড়া, কিন্তু এটা আমরা ম্যাট্রিক্স মোডে যা সমাধান করব না, এটা আমরা ইকুয়েশন মোডে যা সমাধান করব। মোড চাপার পর ইকুয়েশন কয় নাম্বার অপশন? 5 number option, 5 number. এই ইকুয়েশন গুলা কেমন? তিন চলকের এক ঘাত সমীকরণ। দেখো, আমাদের 2 নাম্বার অপশন আছে ax plus by plus cz সমান সমান dn। এটাতে দুয়ে চাপবো, দেখো আমাদের একটা ম্যাট্রিক্সের মতো ফিগার আসছে। এখন তোমাদের মতো যখন আমি ছোট ছিলাম, কলেজে পড়তাম, তো এটা যখন ক্যালকুলেটর করতে গেছি আমি ডি খুঁজে পাইতেছিলাম না। ভাই টেনশনের কিছু নাই, এই যে সিতে যাও, চাপ দিলে ডি আসবে, অর্থাৎ ডিসপ্লেটা ছোট হওয়ার কারণে সবকিছু একসাথে শো করতেছে না। তো এই যে প্রথমে একদম প্রারম্ভিকে আসি, এখন আমরা কি করব, এই এ মানে প্রথমে আমরা সারি অনুযায়ী সাজাবো এই সহগগুলাকে। তাহলে প্রথমে সহগ কত? 2 2, পরে সহগ কত? পরে সহগ হচ্ছে 1, 2 চাইপে ইকুয়াল চাপবো, পরে সহগ কত? 1, জেড এর সহগ কত? -1, এবার ডি মানে ধ্রুবক কত? 10। এরপরে দ্বিতীয় সমীকরণ এক্স এর সহগ কত? 3, 3 চেপে ইকুয়াল চাপবো, ওয়াই এর সহগ কত? 2, 2 চেপে ইকুয়াল চাপবো, 2 চেপে ইকুয়াল চাপবো। এবার ডান পাশে ধ্রুবক কত? 1, 1 চাপবো। তো পরের সমীকরণে এক্স এর সহগ কত? 5, ইকুয়াল চাপবো, পরের সমীকরণে 4, ইকুয়াল চাপবো, জেড এর সহগ কত? 3, ইকুয়াল চাপবো, ধ্রুবক কত? 4, ইকুয়াল চাপবো। দেখো আমরা যদি এই সহগগুলোকে ঠিক মতো ওই ডিটারমিনার ফরমেশনে বসাইতে পারি, তাহলে আমরা যে কাজটা করব এখন, বসানো শেষে ইকুয়াল চাপবো, ইকুয়াল চাপবো, দেখো এক্স এর ভ্যালু চলে আসছে 11/5। আমাদের আবার ইকুয়াল চাপবো, ওয়াই এর ভ্যালু চলে আসবে 7/5। আর যদি আমরা ইকুয়াল ভ্যালু চাপি তাহলে জেড এর ভ্যালু চলে আসবে -21/5। তো ম্যাট্রিক্স ও নির্ণায়কের ক্যালকুলেটর হ্যাক্স যেভাবে আমি তোমাদেরকে শিখাইলাম, তোমরা যদি মনোযোগ দিয়ে আজকের ক্লাসটা করো তাহলে ম্যাট্রিক্স নির্ণায়কের ম্যাক্সিমাম এমসিকিউ এবং সিকিউ এর জন্য ক্যালকুলেটর থেকে তোমরা অনেক সাপোর্ট পাবা। তো এরকম তোমাদের জন্য আমি প্রায় হায়ার ম্যাথের ম্যাক্সিমাম চ্যাপ্টারেরই সবকিছু তোমাদেরকে আমি ফ্রিতে দেওয়ার চেষ্টা করব।